আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। ১৬৪টি শূন্য পদে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে ৫টি ক্যাটাগরিতে ১৬৪ জন নিয়োগ দেওয়া হবে। বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় ১৪ আগস্ট ২০২৫ তারিখে অফিসিয়াল ওয়েবসাইটে। আবেদন শুরু ২০ আগস্ট ২০২৫ তারিখ হতে এবং আবেদন শেষ হবে ১০ সেপ্টেম্বর ২০২৫ তারিখ। চলুন এবার আমরা বিস্তারিত তথ্য জেনে নিই। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও অধীনস্থ দপ্তরসমূহে শূন্য পদে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবার চলুন আমরা শূন্য পদের বিস্তারিত তথ্য জেনে নিই। এখানে যেহেতু পদের সংখ্যা রয়েছে ৫টি। ১ নং পদ সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। এই পদে শূন্য পদের সংখ্যা রয়েছে ২৪টি। বেতন স্কেল ১২তম গ্রেডে, বয়স সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ৪ বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয় ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ থাকিলে তিনি যোগ্য বিবেচিত হইবেন না। ২ নং পদ ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদ ৬টি, বেতন স্কেল ১৩তম গ্রেড, বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর। এই পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপিতে ইংরেজিতে ৮০, বাংলায় ৫০ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজিতে ৩০, বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে। ৩ নং পদ উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক। এখানে শূন্যপদ রয়েছে ১১৫টি, বেতন স্কেল ১৪তম গ্রেডে, বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষায় স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারে MS office এ কাজ করার দক্ষতা থাকতে হবে। ৪ নং পদ ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদে শূন্য পদের সংখ্যা রয়েছে ১৪টি, বেতন স্কেল ১৪তম গ্রেডে।
শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং ৬০ লিপিতে ইংরেজিতে ৭০, বাংলায় ৪৫ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটারে ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে। ৫ নং পদ ভাণ্ডার রক্ষক। এই পদে শূন্য পদ রয়েছে ৫টি। বেতন স্কেল ১৬তম গ্রেডে, বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে MS অফিসে কাজ করার দক্ষতা। আবারও জানিয়ে দিই, বিজ্ঞপ্তিতে ৫টি ক্যাটাগরিতে ১৬৪ জন নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হবে ২০ আগস্ট ২০২৫ তারিখ হতে এবং আবেদনের শেষ তারিখ ১০ সেপ্টেম্বর ২০২৫ তারিখ। সকলে ভালো থাকেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।